পুলিশ জনগণের সেবক ও বন্ধু। সেই পুলিশের পরিচয় ব্যবহার করে অভিনব কায়দায় প্রতারণা করে যাচ্ছে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। এসব ভুয়া পুলিশের হাতে প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এর ফলে পুলিশের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তাদের পরিচয় বুঝতে না পেরে সর্বশান্ত হয়ে ঢালাওভাবে পুলিশ বাহিনীর প্রতি অশ্রদ্ধা তাদের পরিচয় বুঝতে না পেরে সর্বশান্ত হয়ে ঢালাওভাবে পুলিশ বাহিনীর প্রতি অশ্রদ্ধা বাড়ছে ভুক্তভোগীদের। তাই এই চক্রের অতৎপরতা ঠেকাতে কঠোর ভূমিকায় নেমেছে পুলিশ। একই সঙ্গে জনগণকে এদের ব্যাপারে সচেতন হওয়ার অনুরোধ জানিয়েছে পুলিশের ঊর্ধ্বতন মহলের কর্তৃপক্ষ। কিন্তু কিভাবে চেনা যাবে এসব ভুয়া পুলিশকে? এ ব্যাপারে খোলামেলাভাবে কথা বলেছেন ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ শাখার সিনিয়র সহকারী পুলিশ কমিশনার হাফিজুর রহমান। এসব ভুয়া পুলিশকে চেনার বেশ কিছু উপায় বলে দিয়েছেন তিনি। তিনি জানান, কয়েকদিন আগে রাজধানীর মগবাজার এলাকা থেকে চারজনের একটি টিম ধরা হয়েছে। এর আগে পুরান ঢাকা থেকে পুলিশ পরিচয় দিয়ে এক ব্যক্তির মোটরসাইকেল চুরি করে ধরা পড়েছে এক দুর্বৃত্ত। সম্প্রতি যশোরেও এমন একটি চক্রকে হাতে নাতে ধরে ফেলে আইন শৃঙ্খলা বাহিনী। এদের অপতৎপরতা সারা দেশেই কম বেশি দেখা যাচ্ছে। রাজধানীর ব্যাংক, বীমা প্রতিষ্ঠান, ব্যবসায়ীদের অফিস, বাসাবাড়ি সবখানেই সুযোগ বুঝে এরা হানা দিচ্ছে। তিনি জানান, এদের মধ্যে যারা ধরা পড়ছে তাদের প্রায় সবার মধ্যে কিছু অভিন্ন বৈশিষ্ট্য দেখা গেছে। পুলিশের ধারণা, বাকিরাও একই রকম পরিচয় ব্যবহার করে অন্যদের প্রতারিত করার চেষ্টা চালায়। তাই সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করলে এই বৈশিষ্ট্যগুলোই সাধারণ মানুষের জন্য প্রতারণা থেকে বাঁচার রক্ষা কবচ হতে পারে। ডিএমপির এ কর্মকর্তা জানান, পুলিশ পরিচয়ে যারা প্রতারণা করে আসছে তারা বেশিরভাগই স্মার্ট। তাদের বেশভূষা, আচার আচরণ, চলাফেরা, এমনকি চুলের ছাঁট পর্যন্ত হয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মতো। পুলিশ বা অন্যান্য বাহিনী থেকে বিভিন্ন কারণে চাকরিচ্যুত হওয়ায় আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন রকম আইন কানুন ও কৌশল তাদের জানা রয়েছে। কিন্তু তাদের ধরতে হলে লক্ষ্য করতে হবে তাদের আচরণ ও তারা যেসব সরঞ্জামাদি ব্যবহার করে। ডিএমপির সহকারী পুলিশ কমিশনার হাফিজুর রহমান বলেন, এই চক্রের সদস্যরা সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে বাসা বাড়ি বা অফিসে ঢোকে। তারা সাধারণত হ্যান্ডকাফ, খেলনা পিস্তল, খেলনা ওয়াকিটকি, দড়ি ও ভুয়া পরিচয়পত্র ব্যবহার করে। বেশিরভাগ ক্ষেত্রে তারা মাইক্রোবাস ব্যবহার করে। অনেক সময় তারা পুলিশের পোশাক, বাঁশি এবং ডিবি লেখা জ্যাকেটও ব্যবহার করে। বিশেষ করে ব্যাংক, বিমা ও বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে আগে থেকে ওত পেতে থাকে। কেউ টাকা তুললে বা জমা দিতে এলে তার পিছু নেয়। পরে সুবিধা মতো জায়গায় কৌশলে মাইক্রোবাসে তুলে খেলনা পিস্তল ঠেকিয়ে ও নানা ধরনের ভীতি প্রদর্শন করে সবকিছু হাতিয়ে নেয়।
আবার কখনো কখনো মুক্তিপণের মতো ঘটনা সাজিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। মাঝে মধ্যে এরা ডাকাতিতেও সংশ্লিষ্ট হয়। কিন্তু পুলিশের পরিচয় ব্যবহার করলেও যেহেতু তারা প্রতারক ও ডাকাতের মানসিকতা রয়েছে, তাই সবকিছুতেই তাদের মধ্যে তাড়াহুড়ার মনোভাব লক্ষ্য করা যায়। তাদের আচার আচরণ ও অন্যান্য বিষয়গুলো একটু ভালোভাবে খেয়াল করলেই ওদের ভুয়া পরিচয় সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। এদের শনাক্ত করার জন্য বেশ কিছু বিষয় পর্যবেক্ষণের পরামর্শ দিয়েছেন ডিএমপির এই কর্মকর্তা। এ বিষয়ে কিছু টিপস দিয়ে তিনি জানান, একটু ভালোমতো বুদ্ধি খাটিয়ে এই চক্রের সদস্যদের পর্যবেক্ষণ করলে সহজেই এদের পরিচয় সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। এক, ব্যবহৃত ওয়াকিটকি চালু আছে কিনা লক্ষ্য করুন। ভুয়া পুলিশ সদস্যদের ওয়াকিটকি কখনো চালু থাকে না এবং কোনো শব্দও পাওয়া যায় না, কারণ সেটি খেলনা ওয়াকিটকি। দুই, সাদা পোশাকে পুলিশ কোনো অভিযান পরিচালনা করলে অবশ্যই গায়ে জ্যাকেট পরিধান ও গলায় পরিচয়পত্র ঝুলানো থাকে। কিন্তু ভুয়া পুলিশ সদস্যরা বেশিরভাগ সময় কোনো ধরনের জ্যাকেট বা পরিচয়পত্র সঙ্গে রাখে না। ভুয়া পুলিশ চক্র সবসময় খেলনা পিস্তল ব্যবহার করে। তারা কখনোই লং আর্মস যেমন শর্টগান বা এসএমজি সঙ্গে রাখে না। গতিবিধি ও আচরণ পর্যবেক্ষণ করুন। ভুয়া পুলিশ সদস্যরা বাসায় ঢুকেই টাকা, অলংকার ও মূল্যবান মালামাল নেয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তাদের আচরণে উগ্রতা ও রুক্ষভাব পরিলক্ষিত হয়। এই চক্রের সদস্যদের পারস্পরিক কথোপকথন পর্যবেক্ষণ করার চেষ্টা করুন। এরা অস্ত্রের মুখে জিম্মি করে এবং চোর ডাকাতের মতো আচরণ করতে থাকে। ভুয়া পুলিশ দেখলে করণীয় সম্পর্কে জানিয়ে জনসাধারণের উদ্দেশ্যে তিনি বলেন, আমার নিজের নিরাপত্তা ও এসব প্রতারণাকারী চক্রের হাত থেকে রেহাই পেতে সবসময় নিজের বুদ্ধি, বিবেক ও পর্যবেক্ষক ক্ষমতার প্রয়োগ করুন। এ ধরনের ঝামেলায় পড়লে বা মুখোমুখি হলে কৌশলে নিকটস্থ থানা বা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অবহিত করুন। যদি শতভাগ নিশ্চিত হওয়া যায় যে এরা ভুয়া পুলিশ সদস্য এবং ব্যবহৃত অস্ত্রটিও খেলনা, তাহলে সঙ্গে সঙ্গে সাহসিকতার সঙ্গে তাদের প্রতিহত করুন ও পুলিশকে খবর দিন এবং আপনার এলাকার সংশ্লিষ্ট বিট অফিসারকে অবহিত করুন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।